এক কোটি চল্লিশ লক্ষ রুপিতে নাহিদ রানাকে দলে ভেড়ালো পিএসএল এর দল। দল পেয়েছেন লিটন কুমার দাস ও লেগ স্পিনার রিশাদ হোসেনও। বিগ ব্যাশে সুযোগ পেয়েও খেলতে পারেননি রিশাদ। অন্যদিকে প্রথমবার কোথাও নাম দিয়ে দল পেলেন নাহিদ রানা। নিজের খারাপ সময়ে আরও এক সুসংবাদ পেলেন লিটন কুমার দাস। সেক্ষেত্রে কোন খেলোয়াড় কোন ক্যাটাগরিতে দল পেলেন আর কত টাকায় দল পেলেন তা নিয়ে থাকছে প্রতিবেদন। খুব কম সময় দেখা যায় কোনো ড্রাফটে এত পরিমাণ বাংলাদেশিদের নাম। তবে বাংলাদেশের প্রায় সব খেলোয়াড়দেরই যেন নাম ছিল পিএসএল এর ড্রাফটে, যেখানে এই প্রতিবেদন লেখা পর্যন্ত তিনজন পেয়েছেন দলও। পাকিস্তান সুপার লিগের দশম আসর উপলক্ষে আজ সোমবার হয়ে যাচ্ছে ড্রাফট অনুষ্ঠান। লাহোর ফোর্টে চলমান এই ড্রাফটে বাংলাদেশি হিসেবে সবার আগে দল পেয়েছেন পেসার নাহিদ রানা। এরপর দল পেলেন ব্যাটার লিটন দাস আর লেগ স্পিনার রিশাদ হোসেনও। গোল্ড ক্যাটাগরিতে থাকা নাহিদকে কিনে নিয়েছিল পেশোয়ার জালমি। এবারের পিএসএল এ গোল্ড ক্যাটাগরিতে থাকা খেলোয়াড়দের মূল্য পঞ্চাশ হাজার ডলার, যা পাকিস্তানি রুপিতে ছিল এক কোটি চল্লিশ লক্ষ পাকিস্তানি রুপি। এছাড়াও সিলভার ক্যাটাগরিতে লিটন দাসকে দ্বিতীয় রাউন্ডে কিনে নিয়েছে করাচি কিংস। একই ক্যাটাগরির রিশাদকে তৃতীয় রাউন্ডে কিনে নিয়েছে লাহোর কালান্দার্স। যদিও তারা দুজনেই ছিলেন আরও উপরের ক্যাটাগরিতে। তবে নিয়ম অনুযায়ী প্রথম ডাকে দল না পেলে পরের ধাপে এক ক্যাটাগরি নিচে চলে আসবেন খেলোয়াড়রা। সেক্ষেত্রে রিশাদ হোসেন ও লিটন দাসকে মাত্র পঁচিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় ত্রিশ লক্ষ টাকা, পাকিস্তানি মূল্যে অবশ্য সত্তর লক্ষ রুপি। পিএসএল এর এবারের ড্রাফটে বাংলাদেশ থেকে ত্রিশ জনের বেশি ক্রিকেটার নাম লিখিয়েছেন। এর মধ্যে প্লাটিনাম ও ডায়মন্ড ক্যাটাগরিতে ছিলেন আটজন: সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, মাহমুদুল্লাহ রিয়াদ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, রিশাদ হোসেন, তানজিম হাসান ও তাওহিদ হৃদয়। এর মধ্যে প্লাটিনাম ক্যাটাগরিতে থাকা দুই ক্রিকেটার মুস্তাফিজুর রহমান ও সাকিব আল হাসানকে কেনার প্রতি আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। ডায়মন্ড ক্যাটাগরিতে থাকা তাসকিন আহমেদ, তাওহিদ হৃদয় এবং হাসান মাহমুদরাও দল পাননি। তবে তাদের সম্ভাবনায় এখনই শেষ হয়ে যাচ্ছে না। ড্রাফটের শেষের দিকে সাপ্লিমেন্টারি ক্যাটাগরি থেকে তাদের দলে নেওয়ার সুযোগ থাকবে পিএসএল ফ্রাঞ্চাইজিদের। তবে এই তালিকায় এখনো পর্যন্ত সবচেয়ে বেশি দাম পাওয়া নাহিদ রানা যদি আরও উপরের ক্যাটাগরিতেও নাম লেখাতেন তাহলেও দল পেতেন, কেননা পাকিস্তানের মাটিতে পাকিস্তানকেই ধবল ধোলাইয়ের প্রধান নেতা ছিলেন এই পেসার।